আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি কোরাল মাছের দু পেঁয়াজে করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের তো অনেক বেশি উপকারে আসবে আজকের ভিডিওটা। কিভাবে মাছ রান্না করলে একটা মাছও ভাঙবে না, আজকের এই ভিডিওটা দেখলে পুরোপুরি মাছ রান্না শিখে যাবেন আশা করছি। চলে আসছি মূল রান্নাতে। এখানে আমি কোরাল মাছ নিয়েছি সাত পিস, সবগুলো সলিড পিস নিয়েছি। এখন হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা সাবধানতার সাথে করতে হবে। দেখুন মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি যে মাছেরই দু পেঁয়াজা করি না কেন সরিষার তেল দিয়ে করি, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়। তেল পারফেক্টলি গরম হয়ে গেছে। এখন আলতু হাতে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছের এক পাশ কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। মাছগুলোকে অল্প করে ভেজে তুলে নিতে হবে। বেশি ভাজতে গেলে কিন্তু মাছের উপরের স্কিনটা শক্ত হয়ে যাবে, তাই আমি হালকা করে মাছগুলোকে ভেজে একে একে উঠিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের বড় মাছ রান্নার আগে হালকা করে ভেজে নিয়ে রান্না করলে মাছগুলো রান্নার পরে একটাও ভাঙবে না, একেবারে কিন্তু পারফেক্ট থাকবে। একে একে সম্পূর্ণ মাছগুলো তোলা হয়ে গেছে। আমি সেম তেলে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার কারণ হচ্ছে পেঁয়াজ যতটুকু সুন্দর করে ভাজবেন আপনার রান্নার কালারটা ততটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। হালকা ব্রাউন করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। বাটা মশলাগুলোকে অল্প সময়ের জন্য ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ শুকনা জালের গুঁড়া। জালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একেবারে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের কোরাল মাছের দু পেঁয়াজের রেসিপিটা শেয়ার করছি। এই রান্নাটা করতে একদমই টাইম লাগে না, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এক একে মাছের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি মশলার মধ্যে। সব মাছের টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আলতু হাতে উল্টিয়ে দিচ্ছি। একে একে সব মাছের টুকরাগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা পাকা টমেটো, চার পাঁচটার মতো হবে। কাঁচা পাকা টমেটো দিয়ে রান্নাটা করলে অনেক বেশি ভালো লাগে। সব টমেটোগুলো একে একে বসিয়ে দিলাম আর এক কাপের মতো ঝোলের পানি দিয়ে কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে অল্প একটু ঘুরিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে রান্না করছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। রান্নাতে সুন্দর একটা ব্লক চলে আসছে। আবারও কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি। এভাবে দুই একবার ঘুরিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার একেবারে মশলাটা পারফেক্টলি ঢুকবে আর টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এভাবে দুই থেকে তিনবার আমি ঘুরিয়ে দিয়েছিলাম। এখন আমার রান্নাটা ডান হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আর কোনো কিছু ইউজ করব না। আপনারা চাইলে কাঁচা জাল আর ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। কোরাল মাছের দু পেঁয়াজটা আমার এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি কিছু অ্যাড করতেছি না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন কোরাল মাছের দু পেঁয়াজটা কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। একদম কম মশলায় আজকে টমেটো দিয়ে যে কোরাল মাছের দু পেঁয়াজটা রান্না করে দেখাচ্ছি, এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়। এভরিওয়ান, আশা করছি আমার আজকের কোরাল মাছের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে এবং সহজ মনে হয়েছে রান্নাটা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।